বাচ্চাদের এই পছন্দের জিনিসটা বানাতে গিয়ে প্রত্যেক বছর আমার এই কষ্টটা পোহাতে হয়। রোদ দেখার সাথে সাথেই হচ্ছে আমি আম আনি, আমটা বাসায় ঢোকানোর সাথে সাথেই শুরু হয় বৃষ্টি। যাই হোক, এই বছরও প্রত্যেক বছরের মতো সেম অবস্থা। আমি আমসত্ত্বগুলো বানানোর জন্য প্রিপারেশনও নেওয়া শেষ, আর বৃষ্টিটাও শুরু। আমসত্ত্বগুলো শুকাতে এত পরিমাণে কষ্ট হচ্ছে যা বলার বাইরে। রোদ যদি কড়াভাবে না পড়ে আমসত্ত্বগুলো শুকাতে অনেক বেশি লেট হয়ে যায়। যাই হোক, আমি সকালবেলা উঠে সব কিছু ধুয়ে টুয়ে গুছগাছ করে আমি সকালে নাস্তাটা সবাইকে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে দুপুরের জন্য প্রিপারেশন নিচ্ছি। এখানের অর্ধেক কাজ করে আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব। এই জন্য যেহেতু ওকে নিয়ে স্কুল থেকে আসতে আমার প্রায় 12:30 1টার মতো বেজে যায়, তো ওখান থেকে আসার পরে যদি আমি সব কিছু রেডি করে ভাত খেতে যাই তাহলে সেটা অনেক লম্বা একটা সময়, যেহেতু বাসায় আরও ফ্যামিলি মেম্বাররা আছে। এই জন্য আমি সবসময় ওকে স্কুলে নিয়ে যাওয়ার আগে আমি দুপুরের প্রায় কাজই শেষ করে ফেলি। জাস্ট এসে হয়তো হালকা পাতলা একটু করতে হয়, এতটুকুই। তো আমি এখানে হচ্ছে আজকে খাসির মাথা দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করব, সেটা আমি ধুয়ে টুয়ে সব রেডি করে রেখেছি। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা শেষ হয়ে গিয়েছিল, সেটাও আমি কুটে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। সংসারের কাজের আসলে কোনো শেষ নেই। একবার যদি রান্নাঘরে চলে আসে, এই রান্নাঘর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আর কেউ বের হতে পারে না। যাই হোক, এখানে হচ্ছে আমি মশলা টশলা কষিয়ে নিয়েছি খাসির মাথাটা রান্না করার জন্য। তো ভালো মতো মশলাটা কষানো হলে খেতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু বুটের ডাল দিয়ে রান্না করব। ডালটা আমি বেশিক্ষণ ভেজাতেও পারিনি, 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি নরম হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে মাথাটা আমি বেশ ভালো মতো ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন একটু কষাই নিব, তারপর হচ্ছে আমি এখানে বুটের ডালটা মিক্স করব। এটা খেতে অনেক বেশি টেস্টি, আমাদের সবসময় আনা হয়। তারপর এখানে হচ্ছে এখন বুটের ডালগুলো ধুয়ে রাখা বুটের ডালগুলো দিয়ে দিচ্ছি। আর ওদিকে হচ্ছে আমি ডালটাও কিন্তু সেদ্ধ করে নিয়ে ফেলেছি, ওটা বাগার দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি আলুগুলো বেশ ভালো মতো ছিলে টিলে ম্যাশ করে নিয়েছি আলু ভর্তা বানানোর জন্য। আলুটাও আমি সকালবেলায় সিদ্ধ করে রেখেছিলাম। এই যে কাজগুলো যদি আমি একটু আগে ভাগে আগায় রাখি তাহলে কাজগুলো শেষ হতে অনেক বেশি সহজ হয়। কাজ ফেলে রাখলে আসলে কাজ শেষই হতে চায় না, এমন একটা অবস্থা। ওই যে বললাম, সংসারের কাজের শুরু আছে কিন্তু কোনো শেষ নেই, এটার শেষ আদৌ হবেও না। তো এখানে হচ্ছে আমি আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আলু ভর্তাটা পোড়ামরিচ দিয়ে বানালে অনেক বেশি মজা লাগে খেতে। এই আলু ভর্তাটা খেতে এত বেশি মজা হয়েছিল যা বলার বাইরে। এদিকে হচ্ছে বুটের ডাল দিয়ে খাসির মাথাটাও প্রায় হয়ে গিয়েছে। আর এখন চুলাটা ছোট করে আমি কিছুক্ষণ বসিয়ে রাখবো।
ততক্ষণে এটা আরও বেশি ঘন হয়ে যাবে, খেতে মজা লাগবে। যেহেতু ডাল রান্না করেছি এত বেশি ঝোল তো রাখবো না। তারপর হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমি সব কিছু ক্লিন করে তারপর এখানে চলে আসলাম একটু হালিম রান্না করতে। খাসির মাথার কিছুটা অংশ রেখে দিয়েছিলাম হালিম রান্না করার জন্য। আমার শ্বশুর শাশুড়ি হালিম অনেক বেশি পছন্দ করে, তো হালিমের প্যাকেট আনা ছিল, ভাবলাম যে রান্না করে দেই। আর এখানে হচ্ছে দেখেন আমার আমসত্ত্বগুলো আমি কোথায় শুকাচ্ছি, চুলার নিচে দিয়ে রেখেছি যতটুকু হয়। আর এই যে আজকে আমার কেন জানি কিছুই খেতে ভাল লাগছিল না, এই জন্য হচ্ছে চা খাচ্ছি। তো আজকে এ পর্যন্তই।